শিক্ষিকাকে ডেকে দরজা বন্ধ করে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ উঠল মালদা চাঁচলের খরবা এগ্রিল হাই স্কুলে। শনিবার দুপুরে ঘটনার জেরে ওই ঘরে অসুস্থ হয়ে জ্ঞান হারান শিক্ষিকা। শিক্ষিকাকে উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতালে এবং পরে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। আপাতত সেখানেই চিকিৎসাধীন রয়েছে শিক্ষিকা। স্কুলের প্রধান শিক্ষকের নেতৃত্বে পরিচালন সমিতির কয়েকজনকে নিয়ে এই নির্যাতন করা হয় বলে অভিযোগ এবং এ বিষয়ে চাঁচল থানায় অভিযোগ জানিয়েছেন ওই শিক্ষিকার স্বামী। অভিযোগ পেয়ে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও স্কুলের প্রধান শিক্ষক শেখ হোসেন আলী সমস্ত অভিযোগ সাজানো বলে দাবি করেছেন।
আমাদের অভিযোগ, আমার স্ত্রীকে দীর্ঘদিন ধরে মানসিক এবং শারীরিক নির্যাতন করছে। এর ঘটনা এটা সম্পূর্ণ বলতে গেলে তো একটু পিছনে যেতে হয়। সে বিগত চার পাঁচ বছর ধরেই এই নির্যাতনটা চলে আসছে। বিভিন্নভাবে হেনস্থা ছাত্রছাত্রীর সামনে, অন্যান্য মাস্টারদের সামনে, এমনকি বাইরের অভিভাবক গার্জেন যারা আছেন আসেন মাঝে মাঝে তাদের সামনে এটা করতে থাকেন। আমরা এই নিয়ে অনেক প্রতিবাদ করেছি। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের ডিআই, আমাদের স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট এবং হেডমাস্টারের সম্পূর্ণ প্ররোচনায় একদম উদ্দেশ্য প্রণোদিতভাবে ওরা প্ল্যান করে আমার ওয়াইফকে একটা ঘরে, বদ্ধ ঘরে ডেকে নিয়ে গিয়ে প্রায় দু ঘন্টা নাগাদ অসংখ্য মানসিক এবং শারীরিক নির্যাতন করে, যার ফলে সে সাংঘাতিকভাবে একদম প্রাণহানির আশঙ্কা, সে সংজ্ঞাহীন হয়ে পড়ে। কিছু ওর হিতাকাঙ্ক্ষী, ওর কলিগ, তারা সেই সময় না থাকলে হয়তো কি হতো বলাই যায় না, হয়তো আরো কিছু মারাত্মক বিপদ ঘটতে পারতো।
মানে আমরা তো বাইরে বসেছিলাম, ম্যাডাম মোটামুটি বারোটার দিকে একাডেমিকের রুমে ঢুকেছিলেন, ওকে ডেকে নিয়ে যাওয়া হয়। আমরা তখন বাইরে চা খাচ্ছিলাম বসে। তারপরে আমরা কিন্তু মাঝে মাঝেই গলার আওয়াজ শুনতে পাচ্ছি, মানে কোনো সময় মেল আওয়াজ, কোনো সময় ফিমেল ম্যাডামের, এবং ম্যাডাম একাই ছিলেন কিন্তু সেখানে একাডেমিকের রুমে ফিমেল টিচার হিসেবে ম্যাডাম একাই ছিলেন, বাকি পাঁচ ছজন মানে একাডেমিকের মেম্বার। প্রথমে যদিও হেডমাস্টার ছিলেন, তারপরে উনি নামাজে চলে যান, বাকি সবাই একাডেমিকের মেম্বার, আরও স্টাফ, আমাদের সিনিয়র টিচাররাও ছিলেন সেখানে। কারণ কালকে সিসিটিভির আন্ডারে থেকে হুম এইভাবে যেহেতু যখন একটা ম্যাডামকে দেড় ঘন্টা ধরে পাঁচজন ছজন মানে টিচার মিলে এবং একাডেমিকের মেম্বার, এমসির মেম্বাররা মিলে যেভাবে মানে হেনস্থা করেছে।
সাজানো এবং বানানো উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার সুখ্যাতি সুনাম নষ্ট করার একটা অপপ্রয়াস করছে। মহিলা শিক্ষিকা কাজে ফাঁকিলতি গাফিলতি ঢাকাবার জন্য এই সমস্ত করছে, আর কিছু নেই।
সিসি ফুটেজ আছে, একদম সিসি সিসি ফুটেজে একদম পরিষ্কারভাবে দেখা যাবে কি আলোচনা হয়েছে, অডিও ভিডিও সব আছে। যা করেছে একদম ভিত্তিহীন।
এ বিষয়ে কি আপনারা পাল্টা অভিযোগ করবেন?
আমাদের পাল্টা অভিযোগ করতে হবে, কারণ ভিত্তিহীন একটা অভিযোগ যখন ওই দায়ের করেছে, তো আমাদের তো দেখতে হবে সেই বিষয়টা।